জিসান ভাই, কত কেজি হয়েছে মাছটা? নয় কেজি আছে, প্রায় দশ কেজি হয়েছে।
সামনে যান, আস্তে আস্তে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ও ভালো সাইজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি এখন আছি টাঙ্গাইল ডিসি লেকে। আমরা চলে এসেছি পাবনা থেকে। এখানে ষাট হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। এক একটা সিটের মূল্য কিন্তু ষাট হাজার টাকা। এখানে পুরস্কারে মাছ ধরা চলছে। প্রথম পুরস্কার রয়েছে দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে পাঁচ লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা। এইভাবে মোট তেরোটা পুরস্কার রয়েছে। আর এইখানে কিন্তু সবাই দূর দূরান্ত থেকে মাছ ধরতে চলে এসেছে। বিশেষ করে চিটাগং থেকে কিন্তু পঞ্চাশটা শিকারী ভাইরা কিন্তু এখানে চলে এসেছে। তাছাড়া বাংলাদেশের প্রায় সব জায়গা থেকেই এই টাঙ্গাইল ডিসি লেকে কিন্তু এখানে মাছ ধরতে চলে এসেছে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকম খাবার পাবেন, এখানে খাবারের কোনো সমস্যা হবে না আশা করি। এবং জায়গাটা খুবই সেফ জায়গা। আর এখানে কিন্তু কি টোপে মাছ ধরছে, কি চারে মাছ ধরছে, বিভিন্ন জায়গায় থেকে কিন্তু বিভিন্ন রকম চার টোপ নিয়ে আসছে। কারণ এখানে প্রতিযোগিতার খেলা চলছে। সর্বোচ্চ সব শিকারীরা কিন্তু চেষ্টা করবে এখানে ভালো মাছ ধরার, সবচেয়ে বড় মাছ ধরার। কে সবথেকে বড় মাছ ধরতে পারলো, কে পুরস্কার জিতে নিল, সব কিছু কিন্তু দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, সব কিছু দেখানোর চেষ্টা করবো আজকের টাঙ্গাইল ডিসি লেকে। টিকিট উঠানো শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের প্রায় সব জায়গায় থেকে কিন্তু শিকারী ভাইরা চলে এসেছে এবং সবাই কিন্তু এখানে টিকিট উঠাবে এবং টিকিট উঠানোর পরেই কিন্তু নির্ধারিত জায়গায় গিয়ে তাদের বসতে হবে। এখানে কিন্তু ছিয়ানব্বইটা টিকিট হয়েছে, বাকিগুলো কিন্তু ভিআইপি যারা আছে তাদের জন্য, কিন্তু ভিআইপিগুলোতে কোনো পুরস্কার হবে না। দেখেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু টিকিট নিয়ে চলে আসছে এবং এখান থেকে টিকিট উঠাবে এবং যে সিটটা পড়বে সেই সিটেই কিন্তু গিয়ে বসতে হবে। এবং মাছ ধরা কিন্তু ভোর ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু এখানে মাছ ধরা চলবে। বিশেষ করে এখানে আবারও বলি যে এখানে কিন্তু চিটাগাংয়ের শিকারীরাই বেশি এসেছে। দূর দূরান্ত থেকে কিন্তু সব শিকারী ভাইরা কিন্তু চলে এসেছে। আর আমাদের টিকিট ওঠানো কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন সবাই যার যার সিটে বসে পড়বে। সবাই কিন্তু সবার মতো করে প্রস্তুতি নিয়ে নিছে। কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের চার টোপ সব ফেলানো শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাঁচা বেরোলাম শেষ, ওনা মালটা বানালাই।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথায় থেকে আসছেন?
ভাই টঙ্গি থেকে আইছি, ঢাকা টঙ্গি।
টঙ্গী থেকে।
জি,
কত টাকার টিকিট চলছে এখানে?
পঞ্চাশ হাজার টাকার টিকিট।
<laughs> অসংখ্য ধন্যবাদ ভাইজান, আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন ভাই ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাইলাম, দোয়া করেন ডিসি লেক।
ইনশাল্লাহ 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 বড় একটা মাছ হিট হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেখি এই ভাইজানের সাথে কথা বলবো, ভাইজান কোথায় থেকে এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমি আসছি চট্টগ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে চলে এসেছেন।
জি জি,
এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
এখানে চলতেছে আজকে টিকিট হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার টিকিট চলছে।
জি, ষাট হাজার টাকা ঠিক।
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ বড় একটা মাছ হিট হবে ইনশাল্লাহ আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন আর কি, যাতে একটা আপনাদের জন্য একটা বড় রেজাল্ট দেখাইতে পারি, আল্লাহ যদি দেয় আর কি।
ইনশাল্লাহ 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 হবে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে চলে আসছেন।
জি।
আমাদের চার টোপ ফেলানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। সব শিকারী ভাইরা চার টোপ ফেলাই দিচ্ছে আমাদের। আমি একটু চার টোপগুলো আপনাদের দেখাই দেই কেমন চার টোপ তৈরি করেছে ভাইজানেরা। দেখেন চার টোপ ফেলাই দিচ্ছে, যার যার পয়েন্টে কিন্তু চার টোপ ফেলানো শুরু হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু আছি টাঙ্গাইল ডিসি লেকে।
মিন্টু বাবা, ব্যাগের মধ্যে পান আছে, পান নিয়ে আসো না।
ব্যাগ ন নামাই তো সব দোনো ব্যাগ তার
ওই ব্যাগ না আছে, তক তক না, তক না, এটা আছে তো, তক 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 তক।
ইন্দি তক ব্যাগ না নামাইও, বিজি যাবে আবার।
ছয়টা তিরিশ বেজে গিয়েছে, এখনই কিন্তু আমাদের ছিপ ফেলানো শুরু হয়ে যাবে। সব শিকারী ভাইরা কিন্তু এখন এক এক করে সবাই ছিপ ফেলায় দেবে ইনশাল্লাহ। আমাদের আজকে কিন্তু প্রথম পুরস্কার রয়েছে দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে পাঁচ লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা। এইভাবে কিন্তু তেরোটা পুরস্কার রয়েছে। এই যে সবাই কিন্তু ছিপ ফেলাই দিল, দেখা যাক কার ভাগ্যে সব থেকে বড় মাছটা রয়েছে, সেটাই কিন্তু দেখাবো ইনশাল্লাহ। ষাট হাজার টাকার টিকিটে কিন্তু আরো একটা বড় মাছ হিট হয়েছে। কি মাছ হিট হয়েছে সেটাই দেখাবো। এখনো সুতা নিচ্ছে, সুতা নিচ্ছে এখনো। লকটা লক লকটা ঢিল দিয়ে, লকটা ঢিল দিয়ে দাদা। ষাট হাজার টাকার টিকিটে বড় মাছ হিট হয়ে গিয়েছে। প্রথম পুরস্কার কিন্তু, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। দেখা যাক ভাইজান কেমন মাছ হিট করেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বৃষ্টির মধ্যে মাছ হিট হয়ে গেছে, সকাল থেকে প্রচন্ড বৃষ্টি।
মাশাআল্লাহ, আমাদের বামে দেখেন ভাই, বামে দেখেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, বামে বামে দেখেন ভাই, বামে উঁচু করেন ভাই, বামে একটু উঁচু করেন ভাই। আওয়াজ সামনে, সামনে, সামনে যান, সামনে যান ভাই, বামে একটু উঁচু করেন।
ভাইজান আসলে দশ লাখ টাকার প্রথম পুরস্কার দশ লাখ টাকা, এই জন্যই কিন্তু এত কষ্ট করছে, এত চেষ্টা করছে মাছ ধরার সবাই।
বাবু ভাই এনে যান, বাবু ভাই এনে যান।
কি মাছ হিট করছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। বড় সাইজের মাছ, কি মাছ হিট করলো?
কার্পু মাছ, কার্পু মাছ।
ও ও ভালো সাইজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি স্যুপ নিচে করেন।
এটা এটা
সেটাই তো খুঁজতেছে। আরে কোনো গাছের গোড়া মোড় হইতে পারে। রক্তটা কোথায় এলো?
বৃষ্টির মধ্যে বড় একটা মাছ হিট হয়ে গিয়েছে। চিটাগাংয়ের শিকারি কিন্তু মাছ হিট করে ফেলেছে। কি মাছ হিট করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু পানির মধ্যে নেমে গিয়েছে, কারণ এখানে বড় মাছটা ধরতে পারলে কিন্তু দশ লাখ টাকা পাবে, তার থেকে একটু ছোট মাছ ধরতে পারলে কিন্তু পাঁচ লাখ টাকা পাবে। এইভাবে কিন্তু তেরোটি পুরস্কার রয়েছে। নিশ্চয় বড় একটা মাছ আসলে অনেক দূর ছিল। শিকারী ভাইরা পানিতে নেমে পড়েছে এবং মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখাবো।
দুইজন শিকারী পুরো অস্থির।
দেখা যাক মাছটি করতে পারে কিনা।
কথা বলেন না ভাই, পরে।
বিশাল একটি কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে মাশাআল্লাহ। চিটাগাংয়ের শিকারী জিসান ভাই বড় একটা কাতল মাছ হিট করেছে। কাতল মাছের কতটুকু ওজন হবে সেটাই কিন্তু এখন দেখাবো ইনশাআল্লাহ। আর শিকারী ভাই কিন্তু যে পরিমাণে পরিশ্রম করছে মাছটা ধরতে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই আসতে
এই বিশাল কাতল মাছটি, এই যে দেখুন, এই যে আছে আছে বসে না লাগে। হ্যাঁ,
মাছটা দেখাই নিয়ে আসি, কত কেজি ওজন হতে পারে সেটাই কিন্তু এখন দেখানোর চেষ্টা করবো আপনাদের। চলেন চলেন। জিসান ভাই মাছ হিট করে ফেলেছে, সেটাই কিন্তু দেখাবো এখন। জিসান ভাই দেখি,
মাছটি দেখুন দর্শক বন্ধু, মাছটি আমরা দেখার অপেক্ষায় আছি।
পাঁচ।
শিকারি হাসান ভাই, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে আপনার অনেক? ধন্যবাদ ভাই, বিশাল একটি মাছ হিট করেছেন রাজশাহী। ভাই ভাই আছেন কোথা থেকে আপনি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আসছেন না? ধন্যবাদ ভাই, আপনি বিশাল একটি মাছ মাছের ভিড়। শিকারী জিশান ভাই, চট্টগ্রামের শিকারী।
ওকে ওকে।
জিসান ভাই, কত কেজি হয়েছে মাছটা?
নয় কেজি আটশো।
নয় কেজি আছে, প্রায় দশ কেজি হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
মাছ ধরে কেমন লাগছে দাদা ভাই? আপনার কত নাম্বার পুরস্কার জিসান ভাই? কত নাম্বার পুরস্কার হলো এখন?
এখন দ্বিতীয় দ্বিতীয় স্থানে ঢুকছি।
দ্বিতীয় স্থানে, দ্বিতীয়ত পাঁচ লক্ষ টাকা, তাই না জিসান ভাই? জিসান ভাই কোথা থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আমাদের জিসান ভাই চলে আসছে, কিন্তু বড় একটা কাতল মাছ ধরেছে, দশ কেজি ওজনের কাতল মাছ। ভাই মাছ ধরে কেমন লাগছে জিসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাআল্লাহ।
সামনে যান, আস্তে আস্তে যান, যান আস্তে আস্তে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, কত নাম্বার? পঁচানব্বই নাম্বার টিকিটে
জান আঠারো প্লাস।
মাছ হিট হয়ে গিয়েছে আমাদের।
দশ লাখ গেছে গা।
ব্লাড কাপ মাছটা মাছটার ওজন হয়েছে সতেরো কেজি সাতশো গ্রাম। এটা কিন্তু এখন পর্যন্ত প্রথম স্থান অধিকার করে রয়েছে সতেরো কেজি সাতশো গ্রামের মাছটা। আরো একটা বড় মাছ ধরা পড়ে গিয়েছে প্রায় শেষ সময়ে। শেষ সময়ে আরো একটা মাছ ধরা পড়েছে। আলাল ভাই মাছ ধরেছে, চিটাগাংয়ের শিকারী। চিটাগাংয়ের শিকারী আলাল ভাই কিন্তু আরো একটা বড় মাছ ধরেছে। আসলে প্রত্যেকটা মাছই কিন্তু বড় বড়। এখন পর্যন্ত লাস্ট পুরস্কার যেটা, সেটাও কিন্তু ছয় কেজি প্লাস মাছ। তেরোটা পুরস্কারের মধ্যে যেটা
এটাও আমার মাছ, এটাও
লাস্ট পুরস্কারও কিন্তু ছয় কেজি উপরে কিন্তু মাছ রয়েছে, মানে ছয় কেজির লাস্ট পুরস্কার এখন পর্যন্ত ছয় কেজি।
এই মাছটাও আমাদের।
দেখা যাক এই মাছটা কত কেজি হয়। অলরেডি আঠারো কেজি ওজনের যে মাছটা, সেটা কিন্তু প্রথম পুরস্কার পাবে। এখন দ্বিতীয় পুরস্কার দশ কেজি ওজন রয়েছে।
এই বামে খুলবেন, বামে খুলবেন।
এখন দেখা যাক, ভাইজানও কিন্তু বড় একটা মাছ হিট করেছে। কি মাছ হিট করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
মাছটি প্রায় আয়ত্তে চলে আসছে। আসলে কি মাছ আমরা এখনো দেখতে পাই নাই, আপনারা সাথেই থাকুন।
আর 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 বাইরে ভিতরে বাইরে আনছো না তোরা, একদম বাদ বাদ দিকে যায় কি করো।
মাছ বাসক, মাছ বাসক,
বেশি তাড়াহুড়া করলে মাছ থাকবে না।
মাছ বাস পাবে না গো।
কাতল মাছ, কাতল মাছ, বিশাল এক কাতল মাছ টাঙ্গাইল ডিসি লেকে হিট করেছে ভাই।
কাতল মাছ, কাতল মাছ, টাঙ্গাইল ডিসি লেকের কাতল মাছ,
টান টান উত্তেজনা তুলে ফেলেছে।
মাশাআল্লাহ, বড় সাইজের একটা কাতল পেয়েছে।
বিশাল বড় মাছ হিট করে উনি কিন্তু ক্যাচিং করে ফেলছেন, আপনারা দেখতে পারতেছেন। ভাইয়া এটা কয় নাম্বার হিট করছেন আপনারা?
এটা কত নাম্বার হিট রে ভাই?
ভাই এটা কত নাম্বার হিট?
তিন নাম্বার, তিন নাম্বার হিট।
তিন নাম্বার হিট।
যা একটু জায়গা দিতে হইব তো।
ভাই গোড়া জোড়া নেতা, গোড়া জোড়া নেতা, গোড়া জোড়া উঠা।
দেন দৌড়, দেন দৌড়।
একটু ধবার দেন, একদম ধরেন ধরেন।
ও উপরে এর লাগে বাইছে, আস্তে যা।
সামনে লামন ধরিব।
বাম মাছ যায়, মাছ বামে যায়, মাছ বামে যায়, দেখিয়েন।
এ বামে মাছ, বামে মাছ, এ ভাই বামে ভাই, একটু আলগান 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 আগান বাজার আলগান উপর করে।
বামে মাছ যায়, বামে মাছ যায়, দেখিয়েন, বামে মাছ যায়।
সবসময় মাছের পিছিয়ে থাকেন না, কারণ হঠাৎ করে বেড়ে দিব একটা নাক মুখ এক সাইডে দিব।
হ্যাঁ সব তোমরা এই দিয়ে ইয়া করো বাস। এটা হার যাবে না।
কাটলে কাটলে ভালো করে।
এই বকিল ভাই তো ভাইজান একটু, ভাইজান একটু আলগা রাখেন, ভাইজান একটু আলগা রাখেন,
মাছটি অনেক দূরে নিয়ে চলে আসছে, আবার ডান দিকে চলে আসছে।
ভাইজান আলগা রাখেন, আলগা রাখেন, একটু আলগা রাখেন।
ভিআইপি মাছের ওইদিকে।
এটা পানি হতো নামা যাবে? হ্যাঁ ভাইজান
ভাই, আমাদের কেচিংটা দেন ভাই, ভাই আমাদের কেচিংটা, কেচিংটা লাগবে, কেচিংটা এটা আমাদের।
আচ্ছা ওই আর ভাই একটু দেন তো কষ্ট করে।
আর
হ্যাঁ আছে বলো
নিচে নামেন, নিচে নামেন।
ভাইয়া, ভাইয়া একটু বসেন আপনি, ভাইজান একটু ঘুরে নেন, ভাইজান একটু ঘুরে নেন। সিট ধরি না, সিট ধরি না, আপনি সিট ধরতেছেন কেন? আপনি ওর কথা আপনি সিট ধরবেন কেন কাকা? সিট ধরেন না আপনি।
উঠতে পারলে তো উঠতে মিলতো
ওনার জন্য আমার তো লোককে দিলে আপনাকে হেল্প করতেছে তো।
বামে মাছ যায়, বামে মাছ যায়, দেখে বামে মাছ যায়।
কাকা আপনার তো একটু আলগে রাখলে আর পেঁচাবে না। হ্যাঁ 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 বাস।
হুম, সুন্দর মাছ তুলে তাড়াতাড়ি মাপতে যেতে হবে।
হারো হারো আচ্ছা তাহলে আ হইম, আচ্ছা আ হইম, আচ্ছা আ হইম, তোরে আ হইম, ঘুরিব মাথা ঘুরিব। হ্যাঁ ল ল হলো ল ল।
ঘুরবো ঘুরবো, ঘুরলে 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 ঘুরলে।
সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সুন্দর সাইজ।
এই যে হেদার
ভালো সাইজের একটা মাছ কিন্তু হিট করে ফেলেছে ভাইজান। ভাইজান কোথাকার শিকারী?
চট্টগ্রাম, চট্টগ্রাম।
চট্টগ্রামের শিকারী। চট্টগ্রামের শিকারী কেমন মাছ হিট করেছে এবং কত কেজি ওজন হবে সেটাই কিন্তু আমরা দেখবো এখন। কত কেজি ওজন হবে সেটাই কিন্তু দেখে নেবো এখন। মাশাআল্লাহ, বড় সাইজের একটা কাতল মাছ, ওজন কত কেজি হবে সেটাই কিন্তু আমরা দেখব।
আট কেজির উপরে।
কয় কেজি হবে সেটাই দেখবো আমরা, কত কেজি ওজন সেটাই কিন্তু আমরা দেখে নেব এখন।
সাত নাম্বার, সাত।
সাত নাম্বার টিকিটে কত কেজি হবে?
মাছটি মাপা হচ্ছে, আমরা দেখতেছি।
দুই তুলে যাও আর লইব তো আগে বাঁধি তারপর
আমাদের ওটা সেম হবে না মনে হয়, একটু বেশি আছে, বড় আছে
কত কেজি হলো? সাত কেজি,
না, বেশি হবে। এবার আমরা দেখতেছি মাছটি কতটুকু হতে হয়।
আট কেজি, কতটুকু হলো?
আপনারা যে কোনো একজন চব্বিশ নম্বর আসনে যান।
আশি, আট কেজি দুইশো আশি গ্রাম হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের এই মাছ ধরায় প্রথম স্থান অধিকার করেছে যে ব্লাড কাপ মাছটা দেখালাম, সতেরো কেজি সাতশো গ্রামের যে ব্লাড কাপ মাছটা, সেই মাছটাই কিন্তু প্রথম স্থান অধিকার করেছে টাঙ্গাইলেরই শিকারী। তো সে পেয়েছে কিন্তু দশ লক্ষ টাকা। এবং বৃষ্টির মধ্যে ভিজে যে চিটাগাংয়ের শিকারী ভাই যে কাতল মাছটা হিট করেছে প্রায় দশ কেজি, সেটা হয়েছে কিন্তু দ্বিতীয় নাম্বার। আমরা পাবনা থেকে গিয়েছিলাম এবং পুরস্কার দিতে দিতে অনেক রাত হয়ে গিয়েছিল বিধায় আপনাদের কে কেমন করে পুরস্কার দিয়েছে, কে কত টাকা পেয়েছে এই ভিডিওটা দেখাতে পারিনি, এই বিধায় আন্তরিকভাবে দুঃখিত। তো টাঙ্গাইলের শিকারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কিন্তু আবারও এখানে টিকিট চলবে, কত তারিখে টিকিট হবে সেটাও জানিয়ে দেব। পরবর্তীবার কিন্তু সত্তর হাজার টাকার টিকিট কিন্তু ঘোষণা করেছে এবং সেখানে কিন্তু পনেরো লক্ষ টাকা কিন্তু পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার পনেরো লক্ষ টাকা। অনেকে এখানে টিকিট নিতে পারেন, যদি আপনারা আগ্রহ বোধ করেন অবশ্যই টিকিট নিতে পারেন। নিঃসন্দেহে এখানে ভালো মাছ ধরা হবে এবং কোনো বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু এখানে মাছ ধরা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।